Saudi Arabia বসেছে বাংলাদেশের মিলন মেলা। রাজধানী রিয়াদের সৌদিয়া পার্কে bangladesh সময় বুধবার প্রায় মধ্যরাতে শুরু হলো Global Harmony আয়োজনের bangladesh গর্ব। Saudi Arabia বুকে এ যেন একখণ্ড bangladesh. দেশটির রাজধানী রিয়াদে গত অক্টোবর মাস থেকে শুরু হয়েছে Global Harmony শীর্ষক আয়োজন। দুই হাজার চব্বিশ সালের গ্লোবাল হারমোনিতে বিশ্বের আটটি দেশের সংস্কৃতি আর বিখ্যাত ব্যক্তিদের হাজির করছে সৌদির মিনিস্ট্রি অব মিডিয়া। সেখানে বিশ থেকে তেইশ নভেম্বর bangladesh পর্ব। রিয়াদ সহ বিভিন্ন এলাকা থেকে আয়োজনস্থল সৌদিয়া পার্কে জড়ো হয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। যুক্ত হয়েছে দেশীয় পোশাক, গহনা আর খাবারের স্টল। Saudi Arabia রিয়াদে প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশ নভেম্বর থেকে শুরু হয়েছে bangladesh উৎসব। Saudi Arabia ভিশন দুই হাজার ত্রিশ লক্ষ্য অর্জনের জন্য দেশটির মিডিয়া মন্ত্রণালয় জীবনের গুণমান কর্মসূচির অংশ হিসেবে Global Harmony ইনিশিয়েটিভ চালু করেছে।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।